মানুষের সাথে যে ধরনের প্রহসন এবং যে ধরনের গদ্দারি করা হয়েছে আজকের বিবেকের নেতৃবৃন্দ জাতীয় প্রেস ক্লাবের সামনে এই বন্ধন থেকে জিরতার সাথে হুশিয়ারি উচ্চারণ করে বলতে চায় বাংলাদেশের নব্বই বছর মুসলমানদের ইমান আশিদাত উদ্যানের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে স্কুল কলেজ এবং শিশুদেরকে ধ্বংস করার জন্য শিক্ষা নিয়োগের উদ্যোগ নেওয়া হয়েছে এই থেকে বিলম্বে এই উদ্যোগ প্রত্যাহার করে না হলে কঠোর আন্দোলনের দিয়ে আপনাদেরকেই বিদায় নিতে হবে কারণ আমরা ওই পশ্চিমা সংস্কৃতি এবং দেশ আমাদের ওই বস্তু পচা সংস্কৃতি সারে গামা পাদানি যা আমাদের শিক্ষায় অংশগ্রহণ করাতে পারি না পারি না পারি সুতরাং যে শিক্ষা গ্রহণ করলে একটি শিশু মানুষ হবে যে শিক্ষা গ্রহণ করলে একটি শিশু মানুষ হয়ে গোটা পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে সেই শিক্ষা বর্জন করে আপনারা কেন ট্রান্সজেন্ডারের নামে বাংলাদেশের যুব সমাজকে সমকামিতার দিকে নিক্ষেপ করছেন আমরা স্পষ্ট করে বলতে চাই ডক্টর ইনুর সাহেব বিশ্ব মানবতার পক্ষে দাঁড়িয়েছেন বলে আপনি বিজয় অর্জন করেছেন আপনি পুরস্কার নিয়েছেন আপনি নোবেল বিজয়ী হয়েছেন যদি আজকের বাংলাদেশে এই ধরনের জনমানুষের জনগণের প্রত্যাখ্যান করে তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন না বাস্তবায়ন করেন তাহলে না আপনার বিরুদ্ধে মানহানি মামলা দায়ের করা হবে সুতরাং স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি সৃষ্টি করেছেন আপনি করেছেন আপনি বাংলাদেশের আঠারো গরিব মানুষের নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে একটি দলের প্রধানের শক্তিকে দেখা করেছেন আমরা আপনাকে বিতর্কিত এ ভাবতে পারি কারণ আপনি এখনো রাজনীতির মাঠে লেভেল প্লেন ফিল তৈরি করতে পারেন নাই আপনি দেশের মানুষের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে বাংলাদেশের জয়দিন আছেন ক্ষমতায় আছেন আপনি দেশের মানুষের মানুষের পক্ষে দাঁড়ান তাদের দাবির বুঝি শ্রদ্ধা প্রদর্শন করে আপনি অনতি বিলম্বে শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই অনৈতিক দাবিগুলো আপনি প্রত্যাহার করুন